উপর লাখো কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায়ের পরে হযরতে আবু বকর খলিফা হলেন। তারপর আবু বকরের বিদায়ের পর খলিফা হলেন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা, ওই সময়ের ভিতরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের ভিতরে স্বপ্নের মধ্যে দেখছেন যে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে ফজরের সালাত আদায় করছি। ফজরের সালাতটা যখন শেষ হলো, ওই অবস্থার ভিতরে বাবু সালাম থেকে একজন বুড়ি মহিলা মসজিদে প্রবেশ করে ওই পাত্রখানা নিয়ে এসে আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের মধ্যে উঠে দিলেন। আল্লাহর নবী সেই খুরমার পাত্রটা হাতে নিলেন আর এই বুড়ি মহিলা বলে দিলেন, ওগো নবী, এটা হলো আমার নতুন বাগানের খুরমা, এই খুরমাগুলো আপনি খান, আপনার সাহাবাদের মধ্যে বর্ণন করে দিন। ওই অবস্থার ভিতরে হযরতে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই খুরমার পাত্রটা হাতে নিলেন, বললেন, তোমার নাম কি? বলে, আমার নাম Abdul Rahman. বলে, তুমি নাও পাঁচটা। তোমার নাম কি? আমার নাম আব্দুল সালাম। বলে, তুমি নাও তিনটা। এই অবস্থার ভিতরে বলতে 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 এমন সময়ের মধ্যে হযরতে আলী বলছেন, আমার কাছে যখন আসলেন আর আমার কাছে আসার পরে আমার হাতে দিলেন একটা, আমি হযরতে আলী একটা খুরমা হাতে নিলাম, হাতে নিয়ে মুখের মধ্যে দিয়ে চাবাচ্ছি। ইতিমধ্যে আমার কানের ভিতরে আওয়াজ আসলো, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, উঠো। আমি তাড়াতাড়ি করে উঠলাম, ওযু করলাম, মসজিদে নববীর মধ্যে চলে গেলাম। আর সেখানে যেয়ে দেখি হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতির মুসল্লার মধ্যে দাঁড়াইছে। আমি সেখানে দাঁড়িয়ে গেলাম। নামাজ শেষ হয়ে গেল। সালাম ফিরানোর পর একজন বুড়ি মহিলা মসজিদের ভিতরে প্রবেশ করলেন।
ওই অবস্থার ভিতরে একটা বেগ নিয়ে এসে হযরতে ওমরের হাতের মধ্যে পৌঁছাই দিলেন। ওমর, এটা হলো আমার নতুন বাগানের খুরমা, এই খুরমাটা আপনি খান আর আল্লাহর নবীর সাহাবাদের মধ্যে বন্টন করে দিন। এই কথা যখন বলে ফেললেন, হযরতে ওমর ওই ব্যাগটা যখন হাতে ধরলেন, ধরে তখন বললেন, তোমার নাম কি? বলে, অমুক, তুমি নাও 5টা, তুমি নাও 3টা। এইভাবে যখন দিতে শুরু করছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার তাকায় আছেন, দেখতে পারলেন যে আমি তো বিগত রাত্রে যে স্বপ্নের ভিতরে যে ঘটনাটা দেখেছিলাম সেম সেম তো মনে হয় লাগছে, ওরকমই তো দেখছি, দেখি কি হয়। যখন আমি হযরতে আলীর নিকটে আসলো, আমার হাতে দিলেন একটা খুরমা। আমি বললাম, ওগো ওমর, তোমার খুরমার পাত্রে তো অনেকগুলো খুরমা আছে, তুমি তো আমাকে অনেকগুলো খুরমা দিতে পারতে, আমার ছেলে আছে, তুমি তো অনেক খুরমা দিতে পারতে। ওই অবস্থার ভিতরে হযরতে ওমর বললেন, বিগত রাত্রে স্বপ্নের ভিতরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে যদি একাধিক খুরমা দিতেন, তাহলে আমি হযরতে ওমর তোমাকে একাধিক খুরমা দিতাম। তার ঘটনা হলো এই যে ঘটনাটা, এই ঘটনাটা হযরতে ওমর হযরতে আলী একই সাথে একই ধরনের স্বপ্ন দেখেছে। তাই ঘটনা হলো যে আমার হাতে সময় নেই, আপনারা তো আমার বক্তব্য পরেই শুনে থাকেন, আমি হয়তো এমন শিক্ষাবিদ্যান নেই। যাই হোক, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে তাহলে ক্ষমা করে দেবেন, দোয়া রাখবেন যাতে করে শেষ নিঃশ্বাসটুকুন কোরআন ও হাদিসের মাধ্যমে চলতে পারি এবং আপনাদের সম্মুখে দুই একটি কথা দিয়ে দাওয়াত দিতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।